হচ্ছে। আসলে সবকিছু সবাই করলেও দোষ তো পুলিশেরই হবে, দোষ পুলিশের
না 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 না, জনাব হারুন রশিদ, জনাব হারুন রশিদ, আপনার জন্য আমাদের সময় কমে যাচ্ছে, আপনার জন্য আমার একটা প্রশ্ন আছে, এটা আসলে দর্শকদের অনেকের প্রশ্ন যে জনাব হারুন রশিদ স্পেসিফিকলি আপনি এখানে আসছেন বলে প্রচুর দর্শক, এখন আমাদের আঠারো হাজারের বেশি দর্শক দেখছেন, প্রচুর দর্শক বিভিন্ন রকম মতামত পাঠাচ্ছেন। আমি কমন একটা মত আপনাকে বলছি যে জনগণ বা যারা এখানে প্রশ্ন করছেন দেখছেন তারা জানতে চাইছেন দেশের বাইরে আপনার জমি জিরাত টাকা পয়সা সম্পত্তি এগুলি আছে কিনা, থাকলে সেগুলি কিরকম পরিমাণে, এবং থাকলে আমাদের সেগুলি বলবেন কিনা। অনেকের ধারণা আপনার কয়েকশো কোটি টাকা আছে, কেউ কেউ তো জোর দিয়ে বলেন মার্কিন যুক্তরাষ্ট্রে আপনার একশো কোটি টাকা সম্পদ রয়েছে।
না। শোনেন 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 শোনেন, এটা তো আপনি আপনি খুব ভালো বাহিরে থাকেন, আপনি এটা ভালো বুঝেন। আমি যখন দুই হাজার আঠারো সালে গাজীপুরের এসপি ছিলাম, তখন হঠাৎ করে একটা নিউজ আসলো কি যে হারুন হারুনের ওয়াইফ মার্কিন যুক্তরাষ্ট্রে পনেরোশো তেইশ কোটি টাকা এফবিআই এর হাতে আটক। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রে এফবিআই এর হাতে আটক হলে বাংলাদেশের কনসুলার এম্বাসি থেকে শুরু করে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা কেউ জানবে না, শুধুমাত্র ওই লন্ডন ভিত্তিক একটা পত্রিকাই জানবে। আর আমার আমার বিষয় এটা একটা কথা। আরেকটা বিষয় হচ্ছে সেখানে যদি আমার তথ্য তার কারো থেকে থাকে, তারা স্পেসিফিক তো বলবে হারুনের আমেরিকাতে বা লন্ডনে ওই বাড়িটা, বাংলাদেশে বিভিন্ন জায়গায় চাকরি করছি, যদি আমেরিকাতে দশ লক্ষ বাঙালি থাকে, একটা বাঙালি তো বলতে পারতো যে হারুন এই জায়গায় থাকে, এই বাড়িটা হারুনের, কেউ জানতে পারলো না। এইভাবে মন গড়া ভাবে অনেকে অনেক বক্তব্য দেয়, এই যেভাবে মন গড়া ভাবে বলে বেনজির সাহেবের সাথে আমার খুব দ্বন্দ্ব, যেভাবে বলে যে আমার বিভিন্ন বিষয়গুলিতে যখন আমি আমি যখন দেখেন, আমি একটা কথা আপনাকে বলি, আপনার সাথে আমার কথা হয়েছে কিছুদিন আগে যে আমি হল্যান্ডে গেলাম, এক কথাটা একটু কাইন্ডলি শুনেন আপনি। কিছুদিন আগে হল্যান্ডে গেলাম, হল্যান্ড থেকে আমি কিন্তু জার্মানি বার্লিনে গেলাম। কত তারিখ? সেখানে উনিশ বিশ তারিখ গেলাম, একুশ তারিখ আমি বার্লিনে গেলাম। সেখানে উনিশ তারিখে নিউজ আসলো যে হারুন মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পত্তি পাহারা দিচ্ছে। এটা আপনি তো সাক্ষী যে আমি আমি উনিশ বিশ একুশ কোথায় ছিলাম।
Right
তাহলে এই যে মিডিয়াতে একটা পেজে লেখলো আমি মার্কিন যুক্তরাষ্ট্রে পাহারা দিচ্ছি, এটা কি মিথ্যা না? যে এইভাবে মন গড়া গল্প বলছে না, এই মন গড়া গল্প বললেই তো হবে না।
right, okay, fine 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 fine. আপনার বিদেশে আপনার বিদেশে কোনো টাকা আছে কিনা? Saudi Arab, Malaysia, America, Europe.
আমার টাকা আমার টাকা যদি থাকেই তা আমি তো বলবোই আমার টাকা নাই
ওকে, Awami League ক্ষমতা থেকে চলে গেলে আপনাকে দেশ থেকে চলে যেতে হবে কিনা, বা দেশ থেকে আপনি চলে যাবেন কিনা?
কেন? আমি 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 বাংলাদেশের একজন পুলিশ কর্মকর্তা, আমি যোগ্যতার ভিত্তিতে বিসিএস পরীক্ষা দিয়ে পুলিশে এসেছি। আমি এই যাবৎকালে যতগুলি আমি আমি আমার চাকরিকালীন সময়ে আমি কখনো কোনো বিষয়ে আমি আমার আইনকে প্রাধান্য দিয়েছি, আমার সিআরপিসি পিআরবি প্রাধান্য দিয়ে কাজ করেছি, আমি সাধারণ মানুষের পাশে কাজ করছি। আমাকে চলে যেতে হবে কেন? আমি আমার সঠিক কাজটাই করছি। সঠিক কাজটা করতে গিয়ে আমি সবর সকলের মন জয় করতে পারি না হয়তোবা, সে কারণে কেউ কেউ আমার প্রতি মনে কোনো থাকতে পারে
ডিআইজি হয়েছেন, আপনার নামটা আমরা সবচেয়ে বেশি শুনেছি কিনা? কামাল ভাই, আপনার কাছে কি মনে হয়, মানে আমি কি শুধু আমার এর এর কি কারণ, মানে আপনি সবচেয়ে সবচেয়ে পরিচিত, মানে আপনি পুলিশের মধ্যে লিওনেল মেসি, এর কারণ কি?
না। হ্যাঁ, এই কথাটা এই কারণটা হচ্ছে যে এটা একটা একটা কথা আপনি মনে না না আপনি আপনি একটা কথা, সবাই তো খালেদ মহিউদ্দিন হয় না, সবাই তো মাসুদ কামাল হয় না, সবাই হয় মাসুদ কামাল, সবাই খালেদ মহিউদ্দিন হয় না।
And there is no Ronaldo even.
তা আমি হারুন আজকে দুই হাজার এক সাল থেকে আপনি যেটা বলেছেন আমি কেন আলোচনায় আসবো আসি, আমি দুই হাজার এক সালে চাকরি করতে আসলাম, আসার পরে আমি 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 হয়তো আমার ব্যক্তি জীবনে, আপনি জানেন আমি ছাত্র জীবনে সবাই কোনো না কোনো দল করতে পারে, আমি একটা দলের সাথে সম্পৃক্ত ছিলাম, কিন্তু যখন আমি চাকরিতে আসলাম, আসার পরে আমার চাকরি থেকে আমাকে বিদায় করে দেওয়া হলো। আমার কি অপরাধ ছিল? আমি তো চাকরি করতে পারলাম না। আমি দুই হাজার আট সালে আবার চাকরিতে আসার পরে আমি ঢাকা শহরে যতগুলি গুরুত্বপূর্ণ ঘটনা আছে প্রত্যেকটি ঘটনার সাথে কোনো না কোনো আমি কাজ করেছি। কাজ করার কারণে আমি বিভিন্ন জায়গায় আমি আমার অবস্থান পরিষ্কার করেছি। মানুষ আমি সাধারণ মানুষ, আমি খেতে খাওয়া মানুষ, আমার বাড়ি হলো গ্রামে, আমি হাওর থেকে এসেছি। যেহেতু হাওর থেকে এসেছি, আমি হাওরের জীবনযাত্রা সহ অবগত আছে। আমি প্রত্যেকটা গরিব মানুষ থেকে শুরু করে সকলের সাথে আমি মিশি এবং আমি আমার কথাগুলি পরিষ্কারভাবে কথা বলি, যার কারণে যত বড় ঘটনা ঘটে প্রত্যেকটি ঘটনার সাথে আমি আমি সম্পৃক্ত হই এবং আমি কাজ করার চেষ্টা করি।
ওকে,
সে কাজটা করতে গিয়ে আমি অনেকেরই উপকার করেছি, আবার অনেক সময় কারো উপকার করতে গিয়ে আবার কারো ক্ষতিও হয়েছে। এবং এমনও আছে তিরিশ বছর চল্লিশ বছরের ঘটনা যেগুলো নিষ্পত্তি হচ্ছে না, আমি সেই ঘটনাগুলো নিষ্পত্তি করার চেষ্টা করেছি। এমন সাবরিনা থেকে শুরু করে এমন শত শত ঘটনা আছে যে ঘটনাগুলি আমি কাজ করতে গিয়ে আমি সেখানে আমি সেই কাজগুলি করেছি এবং করার কারণে সকল মানুষ আমার পক্ষে তো থাকবে না।
না আপনাকে না আপনাকে
তাহলে যে কাজ করে না তার কোনো শত্রু নেই। আমি মনে করি পুলিশে অনেকেই কাজ করে, পুলিশে যারাই কাজ করেছে তাদের বিরুদ্ধে
না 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 আমি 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 শুধু আমি শুধু একটা মানে আপনি কি বলতে চান যে মানে মানে বলতে চান মানে এটা কেমন কথা হলো, আপনার ব্যাচের মধ্যে আপনি শুধু কাজ করছেন বা বেশি কাজ করছেন?
এটা অনেকে আছে ইন্ট্রোভার্ট, অনেকে এক্সট্রোভার্ট। আমি হয়তো কাজ করি, কাজ করার অনেকের সাথে আমি মিশি।
ওকে,
আর শেষ করি, আমি শেষ করি একটু।
জি জি
আমি কাজ করি শুধু না, আমি একদিকে আমি পুলিশ সার্ভিসের জেনারেল সেক্রেটারি ছিলাম, আমি আমার জেলার আমি প্রেসিডেন্ট ছিলাম অনেকদিন যাবত, এখনো আমি ছয় জেলার
প্রশ্ন করতে চাই, আপনি যদি অনুমতি দেন, যে যে সেই প্রশ্নটি হচ্ছে যে সেই প্রশ্নটি হচ্ছে যে আপনি কি বর্তমান মহামান্য রাষ্ট্রপতির লোক?
জি প্লিজ প্লিজ করেন। হ্যাঁ
অনেক দর্শকের প্রশ্ন করেছে।
হ্যাঁ, এই প্রশ্ন তো আমি করতাম।
না এটা উত্তরটা কি আমি দেবো?
জি জি, এই ছোট করে যদি দর্শকের বিষয়
হ্যাঁ, আপনি ভালো কথা বলেছেন। আমি আপনি একটা ভালো কথা বলেছেন। মহামান্য যে বর্তমান রাষ্ট্রপতি, ওনার বাড়ি হলো আমার আমার গ্রামের পাশের গ্রাম।
জি, ওকে,
ওনাকে আমরা বারবার ভোট দিয়ে নির্বাচন নির্বাচন নির্বাচিত করি। উনি পাশে একজন এমপি, উনি আমার কাছে রাষ্ট্রপতি না, উনি আমার কাছে আমার একজন প্রতিবেশী, উনি আমার কাছে একজন এমপি, উনি আমার কাছে আমার অভিভাবক। সে অভিভাবক হিসাবে উনি আমাদেরকে চিনে, এই চিনাটা তো কোনো অপরাধ না। উনি আমাকে চিনে, আমাদেরকে এলাকার ওনার একজন ভোটার হিসাবে উনি আমাকে চিনেন, আমাদের বাড়ি ঘরের সবাইকে চিনেন।
রাইট,
সেই হিসাবে যেটুকু যদি একটা রাষ্ট্রপতির বাড়ি যদি রাজশাহী হতো, একটা রাষ্ট্রপতির বাড়ি যদি সিলেট হতো, সেটা আমার সাথে তত অয়েল কানেকশন হতো না। যেহেতু ওনার বাড়ি আমার পাশের গ্রাম, এখন উনি একজন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি, উনি রাষ্ট্রপতি তো পরে হয়েছেন, কিন্তু উনি ওনার সাথে আমরা সবসময় এমপি নির্বাচন শুরু করে সবসময় ছিলাম।
ওকে
সেই কারণে উনি আমাদের ভালো জানেন, ভালো চিনেন।
ওকে আমার আমার মনে হয় যে আমরা জনাব হারুন রশিদকে অনেক, আর আমি একই সঙ্গে বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমরা একই সঙ্গে কিছুদিন সরকারি চাকরি করেছি, আমি ফিরে এসেছি। সুতরাং হারুন রশিদ আমার এক ধরনের বন্ধুও বটেন। সেই জায়গা থেকে আমি আসলে স্বাধীনতা নিয়ে জনাব মোহাম্মদ হারুন রশিদ আপনাকে এই প্রশ্নটা আমি করতেই চাই। সাবেক পুলিশ প্রধান জনাব বেনজির আহমেদের সাথে আপনার পার্সোনাল দ্বন্দ্বের কথা পাবলিক পারসেপশনে এসেছে, যে সাবেক পুলিশ প্রধান জনাব বেনজির আহমেদের টাকা বা বেনজির আহমেদের জোগাড় করে দেওয়া টাকা নিয়ে আসলে দুবাইতে এই ব্যবসা হচ্ছে কিনা সেটি নিয়ে প্রশ্ন এসেছে। রবিউল ইসলাম, আপনি যদি মানে কামাল ভাই প্রশ্নটি তুলেছেন, আমি একটু পরিষ্কার করে বললাম, আপনি যদি একটু বলেন আমাদেরকে।
আসলে আসলে কামাল ভাই কামাল ভাই যে কথাগুলি বলেছেন, তো সেটা বলতেছেন ধারণাগত কথা বলেছেন। আসলে কারোর সম্পর্কে বলতে গেলে একটা পারফেক্ট একটা একটা পরিপূর্ণ একটা তথ্য নিয়ে বললেই ভালো হতো। আরেকটা কথা আপনি আপনাকে পরিষ্কার বলি, আমাদের যে কথাটি আপনি এখন প্রশ্নটা করেছেন, আমি একটা ক্ষুদ্র মানুষ। আমি যখন ডিসি ডিসি তেজগাঁ এসপি, তখন বেনজির সাহেব হলো ইন্সপেক্টর জেনারেল পুলিশ। তখন আমিও দেখেছি যে বিভিন্ন বাহির থেকে বিভিন্ন নাগরিক পেজ বিভিন্ন জায়গা থেকে তারা বলতো, এটা আসলে এক ধরনের গল্প, যে গল্পটা পুলিশের সাথে পুলিশের কথা বললে বেশি মানুষ দেখবে, ভিউয়ার বেশি হবে, এই কারণে এই কথাগুলি বলে। তাহলে আমার আমি আমার মতো একটা ক্ষুদ্র অফিসার এসপির সাথে একজন ইন্সপেক্টর জেনারেলের কোনো দ্বন্দ্ব দ্বিমত থাকতেই পারে না। এটা সম্পূর্ণ একটা মানে একটা একটা মিথ্যা বানোয়াট প্ররোচনা।
কিন্তু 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 ব্রাদার কিন্তু ব্রাদার আমি আমি।
আর আমি শেষ করি আমি শেষ করি আমি স্বামী এখন এখন এই কথাটা কে এই কথাটা
শুধু একটা কথা বলি, আইজি সাহেব আইজি সাহেব আর এসপি সাহেবের মধ্যে দূরত্বটা এত বেশি যে গল্প বানানোর জন্য এটা আসলে উপযুক্ত গল্প না, কিছু না থাকলে সেটা আসলো কোত্থেকে?
হ্যাঁ না, উপযুক্ত গল্প না, উপযুক্ত গল্প না।
রাইট।
তারপরেও যারা এটা বলেন তারা কিন্তু না বুঝে না জেনেই বলেন। আমার সাথে যে আমাদের যে ইন্সপেক্টর জেনারেল পুলিশ ছিলেন, উনার আমলেই আমি আমি জয়েন্ট কমিশনার ডিবি হয়েছি, উনার আমলেই আমি ডিআইজি হয়েছি এবং ডিবির ডিবির এডিশনাল কমিশনার ডিবি হয়েছি। তাহলে উনি উনার সাথে আমার কোনো বিষয়ে যদি কোনো দ্বিমত থাকতো তাহলে কোনোদিন মানে একটা ইন্সপেক্টর জেনারেলের ক্ষমতা অনেক, আপনি জানেন, সেখানে আমি এগুলি এতগুলি মানে আমি এত মানে মানে পদোন্নতি পেতাম না। আসলে এটা এটা একটা।
ছোট্ট করে একটু ছোট্ট করে একটু বলতে পারি, এমন কি হতে পারে এমন কি হতে পারে ব্রাদার যে আপনি আসলে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশের চেয়েও আরো অনেক বড় লোকের স্নেহধন্য?
আর দ্বিতীয় না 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 ওই এই ধরনের এই ধরনের এই ধরনের ক্ষমতা আমি ইউজ করি না, ইউজ করি না বলেই আমি এখন সারা বাংলাদেশে যে আমি কাজ করি, আমার কাছে একদম খেতে মানে ক্ষেতের কৃষক থেকে মজুর থেকে শুরু করে সবাই আমার কাছে আসে, আমি সকলের সাথেই কথা বলি। এবং আপনি যেখানেই যাবেন ঢাকা শহরে।